ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা অসাম ফ্রেশ, একেবারে full beige interior, Android monitor দেওয়া আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়াল, খুবই চমৎকার।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাও ভাইয়া টাকা ইনকাম করার সেরা গাড়ি টয়োটা এক্স করোলা, লিমিটেড ভার্সনের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। এই পাশে লাইটটা মশাল একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনের পিছে প্রত্যেকটা টায়ার একেবারে গাড়ির সাথে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং। এছাড়া প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। বাবু ভাই একটু বডিটা দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ। গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া, ভিতরটা অসাম ফ্রেশ, একেবারে full beige interior, Android monitor দেওয়া আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়াল, খুবই চমৎকার একেবারে।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
জি এ দেখেন প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে বাবু ভাই।
জি জি
এ দেখেন পিছনের গ্লাসগুলো দেখেন, একদম অরিজিনাল গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাস, এখানে টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া, টয়োটা মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই বাবু ভাই। এই হচ্ছে পিছনটা দেখেন, সাউন্ড সিস্টেম দেখেন, পাইনারের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, এম দেওয়া আছে।
জি
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে জাপানি সিল করা। এই দেখেন ভিতরটা একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ, একেবারে সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। প্রত্যেকটা ডোর দেখেন ভাই।
জি বেজ ইন্টেরিয়র Toyota X Corolla,
জি Toyota X Corolla,
হচ্ছে সামনে ডোর।
জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখেন, ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, সাথে অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, ভিতরটা খুব ফ্রেশ অবস্থা আছে। মানে একটা এক্স করোলা যতটুকু ফ্রেশ থাকার কথা আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কারণ এক হাতে চলা গাড়ি।
চলুন ইঞ্জিনটা দেখি।
গাড়ির ভিতরটা আমি একটু ইঞ্জিনও দেখাই দিই আপনাকে। এ দেখেন
এটা হচ্ছে engine room, V V T engine.
VVT engine, C C হচ্ছে পনেরোশো এবং সাথে হচ্ছে সিএনজি করা, চমৎকার একটি গাড়ি ভাই। দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, যে প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে, সামনের মার্কসগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একদম টিন বডির গাড়ি যেটাকে আমরা বলি সেই টিন বডির গাড়ি মাশাআল্লাহ।
জি জি ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরো।
জি সিসি হচ্ছে পনেরোশো ভাইয়া।
মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, টয়োটা এক্স করোলা।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।